আসসালামু আলাইকুম। যে সমস্ত মহিলাদের যারা দ্রুত গর্ভবতী হতে চান তাদের জন্য আমি ভিডিওটার টিপসটা তৈরি করলাম। তো যে সমস্ত মহিলাদের পাঁচ বছর, সাত বছর, দশ বছর বিয়ে হওয়ার পরও কিন্তু তাদের গর্ভবতী হচ্ছে না বা বেবি কনসেপ্ট হচ্ছে না, তো এদের ভেতরে স্বামী স্ত্রীর থাকার নিয়মের সমস্যা না পিরিয়ডের সমস্যা, তো ভিডিওটা না টেনে পুরোটাই দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর মাঝখানে স্ক্রিনশট দিয়ে নিয়ে ভালো করে দেখুন, তাহলে ইনশাল্লাহ আপনারা কি বুঝতে পারবেন। তো চলুন দেখা যাক। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের ভিডিও। অবশ্যই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আশা করি ভালো লেগেছে। তো নিজে উপকৃত হলে হবে না, আরো দশজন কাকে উপকার করা লাগবে, সেজন্য ভিডিওটাতে একটা লাইক দিয়ে শেয়ার করে কমেন্ট বক্সে লিখুন আল্লাহ কবুল করুক, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে
চ্যানেল ঝাড়ফুঁক চিকিৎসা সকল রোগের শিফা, কোরআনের শিফা। সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।